নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 919 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এই অল্প কিছুদিন আগে 910 পর্বে একটা আবেদন রেখেছিলাম, সেই কথাটুকু আগে বলে নিয়ে তারপর আজকের আলোচনায় আসব। সেখানে আমি বলেছিলাম যে 2 বছরের অভিজ্ঞতায় এখন একটু গুছিয়ে নেবার সময় এসে গেছে, অর্থাৎ কিনা আশ্রমকে সুস্থিতি দেবার সময় এসেছে। তো যারা অবসরপ্রাপ্ত জীবনযাপন করছেন, শরীরে কর্মক্ষম, রোগ জ্বালা খুব একটা কিছু নেই, তারা যদি আশ্রম বাসে আগ্রহী হন, বেশি না 12-15টা দিনের জন্য প্রত্যেক মাসে যদি যাতায়াত করেন, তাহলে আশ্রম উপকৃত হয়, একটু সুস্থভাবে সব কিছু চলে, এই আর কি। তো আপনাদের ভেবে দেখতে বলেছিলাম এবং অনুরোধ জানিয়েছিলাম, তাতে 5-6টি জবাব পাওয়া গিয়েছিল। ওই কমেন্ট লেখা হয় যে 910 পর্বের কমেন্ট সেকশন খুললে আপনারা এখনও দেখতে পাবেন, 5-6 জন তাতে জানিয়েছিলেন তারা আসতে আগ্রহী। আমি তাদের ফিরতি জবাবে রিপ্লাই লিখে দিয়েছি, সেগুলোও দেখতে পাবেন। রিপ্লাই স্পষ্ট করে বলা হয়েছিল যে আমার এই একটা নম্বরই 7595852231, এই নম্বরই হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যেন তাঁরা তাদের নাম, বয়স, শিক্ষা, পারিবারিক অবস্থা, আধ্যাত্মিক জীবনের সঙ্গে তার কতটুকু কি যোগাযোগ, এসব যেন একটু লিখে জানান, তাহলে তাকে সব কিছু জানিয়ে দেওয়া হবে। কিন্তু বন্ধু, আজ অবধি একটিও মেসেজ আমি হোয়াটসঅ্যাপে পাইনি। তাই আবার বলছি, যাঁরা লিখেছিলেন তাঁরা হয়তো ক্ষণিক আবেগে এরকম লিখেছিলেন। আপনাদের প্রথমেই বাড়িতে কথা বলতে হবে, যে সংসারের মধ্যে আপনি আছেন তাদের সঙ্গে আপনার তো অবিচ্ছেদ্য বন্ধন, সেই বন্ধন কাটিয়ে এসে আশ্রমে বাস করবেন, এটা তো বড় সহজ কথা নয়। তাই আগে বাড়িতে আলোচনা করুন, তারপর সোজাসুজি আমাকে লিখুন হোয়াটসঅ্যাপে। একটাই নম্বর আমার, এই নম্বরেই হোয়াটসঅ্যাপ পাবেন। সেই নম্বরে আপনি লিখে পাঠান আপনার নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, ঠিকানা, পারিবারিক অবস্থা এবং সেই সঙ্গে আপনার ধর্মীয় জীবনের একটু বিবরণ, কারণ আমাদের তো একটু ধার্মিক মানুষ চাই।
এখনও আবার অনুরোধ করছি, যদি আপনারা কেউ আগ্রহী হন তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে লিখে জানান, তাতে আশ্রমের সত্যিকারের উপকার হবে। বেশ, এ কথা গেল। এবার জানাই আজকের আলোচনার কথায়। আমি সবসময় নিজেকে ভাবি দারুণ একটা গুণের ব্যাপার, আমার কি আর তুলনা আছে, আমি ভেবেই চলেছি। কিন্তু প্রতিদিন ভাবি, অসংখ্যবার আমার মনের মধ্যে গভীরে এটা লুকিয়েই আছে, আমি সবচেয়ে ভালো, আমি বড্ড গুরুত্বপূর্ণ। সেই আমিকে আজ একটু বিশ্লেষণ করি, হ্যাঁ, কেমন আমি? তাই যদি হবে আমি সর্বগুণের আধার, আমি অত্যন্ত ভালো, তাহলে আমার জীবনে সফলতা এলো না কেন সর্বদিক থেকে? এইটা একটু ভাবতে হবে। সেই জন্যেই এই আলোচনাটায় চলে আসছি। দেখুন, জন্মেছি তো যে যার মতো, ভগবান যা রূপ দিয়েছেন সেই রূপ নিয়েই জন্মেছি। সবাই আমার মতন দেখতে নন, অপূর্ব সুন্দর দেখতে পুরুষ নারী সবাই আছেন, তবে আমিও খুব কুৎসিত দেখতে নই, মোটামুটি একটা সৌন্দর্য আছে, সবই তো ঠিক আছে। কিন্তু শুধু এই শোভন সুন্দর রূপ কিংবা অপরূপ রূপ দিয়ে কি বাজিমাত করা যাবে? কাজের কাজ হবে? আসুন আমরা ভেবে দেখব সে কথা। তারপর আর কি, তারপর লেখাপড়া শেখা। যত বড় হয়েছি একটা বিদ্যা পেয়েছি, তাই না? সেই বিদ্যা আমাকে স্কুল ছাড়িয়ে কলেজ, কলেজ ছাড়িয়ে বিশ্ববিদ্যালয় ইত্যাদিতে শিক্ষা দিয়েছে। অনেক শিক্ষিত হয়েছি, কিন্তু সেই শিক্ষা দিয়ে কি করলাম? আর যদি এটা ভাবি, সেই শিক্ষিত মানুষটাকে সবাই তো সম্মান জানালো না। ঘরে, সংসারে, পাড়ায়, আত্মীয় স্বজনের মধ্যে, পরিচিতদের মধ্যে আমার বিদ্যার কোন মূল্য আমি পেলাম, এটাও ভাবতে হবে। বয়স বাড়ে, আমরা সুস্বাস্থ্যের অধিকারী হই, সুস্থ সবল শক্তিশালী হয়ে উঠি, কিন্তু রোজগার তেমন হলো না বন্ধু। যদি প্রচুর টাকা রোজগার না করতে পারি তাহলে জীবনের কোনো অর্থই হয় না।
অর্থ সংগ্রহ করতে হবে সৎ উপায়ে, সৎভাবে। যদি অর্থ সংগ্রহ করতে পারি তখনই আমার এই শরীর স্বাস্থ্য, এই দেহটা, এই মানুষটার কোনো গুরুত্ব থাকে। তাই সেদিক থেকেও কিন্তু আমি একটু পিছিয়েই গেছি। না না না, পিছিয়ে যাইনি। আমি অনেক টাকা রোজগার করেছি, আমি অনেক টাকা রোজগার করেছি, অনেক সম্পদ করেছি, আমি খুব ভালো আছি, কিন্তু সব অর্থহীন যদি না ওই ধন এবং সম্পদের সৎ উপযোগ হয়, সৎ ব্যবহার হয়। ধন শুধু নিজের জন্য জমা করবার নয়, ধন সম্পত্তি যদি দানে ধ্যানে, মানুষের বিপদে আপদে পরোপকারে কাউকে একটি টাকাও না দিই, তাহলে সে ধনের উপযোগিতা কি? আমার ওই আলমারির মধ্যে যে লকার থাকে সেখানে কত হাজার টাকা রেখে দিয়েছি, যে কোনো সময় বার করতে পারি, কিন্তু কোনোদিন তো বার করি না, কাউকেই তো দেব না। ব্যাংকে কত লক্ষ টাকা আছে, কোটির দিকে চলে গেছে, তাতে আপনারই বা কি, কারই বা কি? সে টাকা তো সমাজের কোনো উপকারে, দুটো মানুষের কাজে কোনোভাবেই এলো না। তাহলে সেই অর্থ আর সম্পদ কোন কাজে আসবে, এটাও একটু ভেবে দেখতে হবে বন্ধু। বাড়িতে আমার অনেক খাবার দাবারের আয়োজন আছে, ভালো রান্নাবান্না হয়, প্রচুর খাওয়া দাওয়া করি বাড়ির সবাই মিলে, আমি একা খাই তা নয়, যথেষ্ট বাজার টাজার করে আনি, ভালো রান্না বান্না সুন্দর সব কিছু হয়। কিন্তু বন্ধু, আমার খিদে বোধটা না ঠিক কাজ করে না। ক্ষুধা মান্দ বলে একটা শব্দ আছে না, আমি জানি না ক্ষুধা মান্দ হলো কি না, খিদে খুব একটা পায় না, খুব একটা ভালো খেতে পারি না, একটু একটু সামান্য খাই। তাহলে এই বিশাল খাদ্যের আয়োজন, 6 7 8 পদের রান্না কি হবে দিয়ে, এটাও তো ভাবতে হবে। তাই এটাও একটা সমস্যা। আমার খাদ্য আছে কিন্তু খাবার রুচি নেই, সেজন্যেই কিছু করতে পারি না, খেয়ে উঠতে পারি না। তবে হ্যাঁ, রাগটা খুব আছে, খুব রাগ করতে পারি, খুব মেজাজ আমার। এমনকি বলবেন না অন্যদের, ঘরে আমার একটু অস্ত্রও আছে লুকোনো।
আচ্ছা, ওই অস্ত্রকে কাজে লাগাতে গেলে একটা সাহস দরকার পড়ে জানেন। আমার সেই সাহস নেই। অস্ত্র আছে, সাহস নেই। তা ওই অস্ত্রটা পড়েই আছে লকারের মধ্যে, ওটা কোনো কাজে লাগে না। তাই পৌরুষ কি জিনিস সেটা আমি কখনো বুঝলামও না, প্রকাশও করতে পারলাম না। এই হচ্ছে আমার অবস্থা। আর একটা ব্যাপার আছে জানেন, আমি বেশ রঙিন কাপড় টাপড় পরে সেজে গুজে ফিট ফাট হয়ে আমার বাড়ির ঠাকুর ঘরে ঢুকি। যারা বাড়িতে আসে তারা দেখে আমি কি নিষ্ঠা ভরে পুজো করি, সুন্দরভাবে পুজো করি, স্তব পড়ি বেশ চেঁচিয়ে দশজনকে শোনাই। না শোনালে হবে কেন? আমি ধর্ম করছি না, সেটা তো জানাতে হবে লোককে। তো সবই হচ্ছে, কিন্তু আমার ঠিক ঠাকুরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, আন্তরিকতা, নিষ্ঠা এইসবের একটাও নেই। যাই বলেন, আমি লোককে দেখাতে ভালোবাসি, তাই আমি ওরকম সেজে গুজে ঠাকুর ঘরে গিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে স্তব বলি, এই পর্যন্ত। সেই পূজা কি সার্থক বন্ধু? তাহলে জীবনে আমি কোন দিকে সার্থক হলাম? আমার রূপ আছে, আমার গুণ নেই, সেই জন্যে আমাকে কেউ পাত্তা দেয়নি। গুণের অভাব আছে, শুধু রূপ থাকলেই হয় না। আমার বিদ্যা আছে, কিন্তু আমি বিনয়ী হয়ে উঠিনি। বিদ্যা বিনয়ং দদাতি বলে সংস্কৃত শাস্ত্রে বলা আছে। আমি বিনয়ী হইনি, আমি বিচ্ছিরিভাবে কথা বলি, লোককে আক্রমণ করি, অপমান করি যখন তখন। তাহলে কি আমার এই বিদ্যা কোনো কাজে লাগবে? ভেবে দেখুন ব্যাপারটা। আমার শরীর আছে, যৌবন আছে, শক্তি আছে, আমি শুয়ে থাকতেই ভালোবাসি, কিংবা কখনো সোফায় বসে থাকতেও ভালোবাসি। ও কষ্ট করে রোজগার টোজগার আমি করতে পারবো না, তাই অর্থ আমার হাতে নেই, তাই অর্থ আমার কাছে এলো না। আর যে পুরুষের হাতে অর্থ নেই, যে মানুষের হাতে অর্থ নেই, তাকে কে গুরুত্ব দেবে, কে পাত্তা দেবে? তাই শরীর আছে, যৌবন আছে, শক্তি আছে, অর্থ নেই, সব কিছু ব্যর্থ। এবং অসফলতার কাজে এইগুলোই এক একটা কারণ বন্ধু। অতএব আমাদের এগুলো নিয়ে ভাবতে হবে। ধন সম্পদ কাউকে কোনোদিন দান করলাম না, কারুর উপকারে এলাম না। অনেক ধন সম্পদ আমার, একটা নয় একাধিক বাড়ি আছে, তিনটে বাড়ি, জমি জমা, ব্যাংকে ব্যালেন্স, আলমারি ভরা টাকাও আছে, কাউকে দিতে পারবো না। ওসব মানুষ সুযোগ সন্ধানী, শুধু টাকা চাইতে আসে, ও আমি দিতে পারবো না, আমার দ্বারা এসব হবে না। তাহলে আমার টাকা রইল কি না রইল, সেই ধনের উপযোগ কোথায়? এ সমাজে সংসারে কার কোন কাজে লাগলো? কারুরই কোনো কাজে এলো না। এখানেও সেই ব্যর্থতার বিষয়টি চলে আসছে। বন্ধু, আমি বলেছিলাম আপনাদের যে কেন আমি অসফল আর কেন ব্যর্থ, সেটাই একটু বিচার করে দেখি। এই তো চোখের সামনে সমস্ত কারণগুলো দেখতে পাচ্ছি। অনেক কিছু তিনি আমাকে দিয়েছেন, আমি কোনো কাজে লাগাতে পারিনি। শুধু তাই নয়, ওই যে ঠাকুরের নামেও ভণ্ডামি করি, রঙিন কাপড় পরে তিলক কেটে স্নান করে পরিষ্কার শুদ্ধ হয়ে গিয়ে ঠাকুর ঘরে ঢুকলাম, ফুল চন্দন দিয়ে সাজিয়ে ধূপ ধুনো জেলে ঘন্টা বাজিয়ে অনেক পুজো করলাম আর অনেক স্তব স্তোত্র সব বলে গেলাম। 10 জনে যেন শুনতে পায় আমি পুজো করছি, সেটা আমায় দেখাতে হবে না। শ্রদ্ধা নেই, ভক্তি নেই, আন্তরিকতা নেই, তার প্রতি কোনো টান নেই। সেই পূজা কি কেউ গ্রহণ করে? ব্যর্থ সেই পূজা। বন্ধু, যতগুলো বিষয়ের দিকে তাকাচ্ছি সর্বত্রই কারণগুলো দেখতে পাচ্ছি কেন আমি আমার জীবনে ব্যর্থ। এসবের কথা ভারতীয় ধর্মশাস্ত্রে বলা আছে, ন্যায় শাস্ত্রে বলা আছে। যদি আপনি নিজের জীবনকে সুন্দর করতে চান তাহলে এইসব বিষয়গুলো নিয়ে আপনাকে ভাবতে হবে। আমরা যদি জীবনকে সুন্দর করতে না পারি তাহলে কোনোভাবেই কিন্তু ঈশ্বর দায়ী নন, তিনি আপনাকে দিয়েছেন, কিন্তু আপনি সেগুলো সঠিকভাবে সৎভাবে কাজে লাগাতে পারেননি, সেই জন্য এই অবস্থা। অন্য কোনো কারণ নেই। তার কৃপণতা, তিনি রাগ করে আমায় কিছু দেননি, এসব ব্যাপার নয়। আসল ব্যাপার হচ্ছে আমি যেটা যেভাবে যখন কাজে লাগাবার কথা তা কাজে লাগাইনি, সেই কারণেই আমি সমাজে একজন তুচ্ছ মানুষ, সামান্য মানুষ, কোনো কোনো ক্ষেত্রে নিন্দিত মানুষ। এভাবেই আমাদের অসফলতার কারণগুলো লুকিয়ে রয়েছে। ভেবে দেখবেন সকলে। সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।